ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে। আমার আর পাঁচটা বন্ধুর থেকে শুভদীপ একদম আলাদা। দেখতে খুবই ভালো, হ্যান্ডসাম চেহারা, ওর মধ্যে একটা আভিজাত্য আছে। অবশ্য থাকাটাই স্বাভাবিক। ওদের একটা বংশমর্যাদা আছে। বাবা ডাক্তার, বড় ভাই কোন একটা কোম্পানির বড় পোস্টে চাকরি করে, বৌদি হাউসওয়াইফ হলেও শিক্ষিতা, শুনেছি বাংলায় MA, ভীষণ ফ্রি, খুব মিষ্টি স্বভাব। শুভদীপ বৌদির সঙ্গে আলাপ করিয়ে দিয়েছিল। আমাদের ভালোবাসার ব্যাপারটা একমাত্র ওই বৌদিই জানতেন, খুব মিশুকে। প্রথম দিনের আলাপেই এমন সব ঠাট্টা করেছিলেন, আমাকে বলেন কি না, চালিয়ে যাও চালিয়ে যাও, চুটিয়ে প্রেম করে নাও, বিয়ের আগে প্রেম করার আনন্দটাই আলাদা। আমিও কলেজ লাইফে প্রেম করেছি, একটু একটু করে অনেক দূর এগিয়েও ছিলাম, কিন্তু ওই ভালোবাসা বস্তুটা পরিপক্ক হওয়ার পূর্বেই বাবা আমাকে তোমার শুভদীপের দাদার গলায় ঝুলিয়ে দিল। তাতে অবশ্য আমার আফসোস করার কিছু হয়নি, কারণ প্রেমের মধু এখন ভালোবাসার পাত্রে টইটুম্বুর। তবে কি না তোমাদের একটু আধটু করে প্রেমের মৌচাকে মধু জমার ব্যাপারটাই অন্য স্বাদের। প্রেম যখন ভালোবাসায় রূপান্তরিত হয়ে হৃদয়ে মাঝারে তুফান তুলবে, তখন জানিও আমি সব রকমভাবে তোমাদের সাহায্য করব। বৌদি সত্যি ভীষণ ভালো। উনি তো আমাদের ব্যাপারটা প্রথম শুভদীপের দাদাকে, তারপর ওর বাবাকে জানিয়ে রাজি করিয়ে নিয়েছেন। আগে ওদের বাড়িতে যেতাম, এখন সবাই জেনে গেছে, জেনে ওদের বাড়িতে যেতে কেমন জানি ভীষণ লজ্জা লজ্জা লাগে। আমার ব্যাপারটা আগেই মাকে বলেছিলাম, এখন বাবা ভাইও জেনেছে। শুভদীপকে দেখে ও ওর বাবার পরিচয় পেয়ে বাবা কোনো আপত্তি করেননি। শুভদীপ অনেকবার আমাদের বাড়িতেও এসেছে। ওর সঙ্গে কথা বলে বাবার ভালো লেগেছে। আমার যেটুকু সংশয় ছিল কেটে গেছে, যা ছিল এতদিন আড়ালে এখন সামনে এসে গেছে। এখন শুধু দুই বাড়ির যোগাযোগের অপেক্ষা। ভাবলে আনন্দ হয়, ওকে পাওয়ার পথটা কেমন অনায়াসেই পরিষ্কার হয়ে গেল। তাই এখন এমন অবস্থা হয়েছে যে উভয়ের উভয়ের সঙ্গে দিনে একবার অন্তত দেখা না হলে বা দুটো কথা না বললে মনটা আনচান করে, যেন দিনটাই মাটি হয়ে যায়।
আগে এমনটা হতো না, কিন্তু এখন কেন যে এমন হয় জানি না। জানি না এটা কি হয়তো প্রকৃত ভালোবাসা বলে। এখন মনে হয় শুভদীপই আমার জীবনের সব। শুভদীপের মুখেও একই কথা শুনি। ও বলে, তোমাকে ছাড়া আমি বাঁচব না, তুমিই আমার জীবনের সব। আজ আমরা উভয়ই যে অবস্থায় অবস্থান করছি, আমাদের মন প্রাণ একাত্ম হয়ে যে অনুভূতির সঞ্চার করছে, এটাকেই কি তাহলে পবিত্র প্রেম বলে, যা ঐশ্বরিক সম্পদ? প্রাণের এই আকুতি কি কবির কল্পনাপ্রসূত হয়ে তার কবিতায় মূর্ত হয়ে ওঠে? প্রেম কি নীরবে নিভৃতে মনের দুয়ার খুলে এমনইভাবে অন্তরে প্রবেশ করে? তাই কি কবি বলেছেন, প্রেম একবারই আসে নীরবে? শুভদীপের বৌদি আমাদের দুজনকে সামনে রেখে বলেছিলেন, ঠাট্টা করছি না, জেনে রেখো, ভালোবাসার একটি একটি পুষ্প দিয়েই প্রেমের মালা গাঁথা হয়। প্রতিদিনে সতেজ ভালোবাসার পুষ্পই প্রেমকে বাঁচিয়ে রাখে। উনি বাংলায় MA, উনি তো এমন সুন্দরভাবে প্রেমের ব্যাখ্যা করবেন, সেটাই তো স্বাভাবিক। কিন্তু শুভদীপের প্রতি আমার ভালোবাসা তো বাসি হয়ে শুকিয়ে যাওয়ার নয়। সে তো প্রতিদিন প্রতি মুহূর্তে বিচিত্র রঙে প্রস্ফুটিত হয়ে আমার অন্তরে সুবাস ছড়িয়ে দেয়। শুভদীপ MBA পরীক্ষা দিয়েছে। ও মেধাবী ছেলে, পাশ করবেই, তারপরেই চাকরি। আর তারপর না ভাবলে কেমন যেন একটা রোমাঞ্চ হয়। ওর বাবা মা আর দাদার সঙ্গে আমার বাবা মা কথা বলতে যাবে। ওর বৌদি সব ব্যবস্থা করেছে। বিয়ের কয়েক মাস আগে রেজিস্ট্রি হওয়ার কথা। আমার বাবার তাই ইচ্ছে, ওরা মেনে নিয়েছে। বাবা আর কি একটু নিশ্চিন্ত হতে চায়, কিন্তু বাড়ি থেকে একটা চুক্তি হয়েছে, আমাদের সেটা নাকি মানতেই হবে। এই সময়ের মধ্যে আমাদের একে অপরের থেকে দূরে থাকতে হবে। দেখা সাক্ষাৎ করা, কোথাও যাওয়া, ঘোরাঘুরি করা এসব চলবে না। কি করে যে পারবো জানি না। তবে শুভদীপকে সম্পূর্ণ নিজের করে পেতে, তার জীবনসঙ্গিনী হতে অভিভাবকদের এটুকু নিষেধ তো মানতেই হবে। একটু কষ্ট হবে ঠিকই, অবশ্য মোবাইলের দৌলতে কথা বলা তো আর আটকে থাকবে না। দিনে যখন তখন যতবার ইচ্ছে ফোন করব। ধ্যাত, এত আগের থেকে এসব কী চিন্তা করছি, যখন হবে তখন দেখা যাবে। ওই নির্দিষ্ট সময় তো মানে ওই রেজিস্ট্রি হওয়ার পরে 1 মাস 1.5 মাস।
বা বড় জোর 2 মাস, ও ঠিক কেটে যাবে। এখন তো আমাদের ফ্রি টাইম, আজও দেখা হবে। কোথায় কখন সেটা তো আজ সকালেই ফোন করে জানাবে বলেছিল, এখনও তো জানালো না। দেখ, ভালো লাগে না। এক এক সময় এত রাগ ধরে, কি এমন রাজকাজে ব্যস্ত যে বাবু এখনও একবার ফোন করার ফুরসত পেলেন না। সকাল বলতে কি এই 12:15? আমি ফোন করব? না, ও যখন বলেছে তখন ওকেই ফোন করে জানাতে হবে। আহা, আমারই বুঝি শুধু মনটা এমন করে। কি করি, মা স্নানে যাওয়ার জন্য বারবার তাড়া দিচ্ছে। আমি বাথরুমে ঢোকার পর যদি ফোন আসে, জল পড়ার শব্দে হয়তো শুনতেই পাবো না। এছাড়া মা যদি ফোনটা ধরে, হবে না কিছু, মা তো সবই জানে। কিন্তু ভাই তো বাড়িতেই রয়েছে, ও যদি ধরে, যা পাকা হয়েছে, ফোনটা নিয়ে আমাকে হাজারটা প্রশ্ন করবে, ইয়ার্কি মারবে। না না, ফোনটা রিসিভ করেই যাব। আশ্চর্য, সকালবেলায় ফোন করার কথা, একটু আগে করবে তা না। আচ্ছা, ফোনটা তো বাথরুমে নিয়ে গেলেই হয়। হ্যাঁ হ্যাঁ, তাই করি, তাড়াতাড়ি স্নানটা সেরে নিই। মা, আমি স্নানে গেলাম। হ্যাঁ বলো, এত দেরি কেন? ও, তাই বলে একটা ফোন করা যায় না? ও তাই বুঝি, ঠিক আছে। হ্যাঁ, রাগ করবো না, সেই সকাল থেকে। আচ্ছা হয়েছে, ঠিক আছে, এখন বলো। হ্যাঁ, বাথরুমে স্নান করছি। কি করব, ফোনটা নিয়েই ঢুকতে হলো। আহা, খুব হয়েছে। এবার বলো যে কারণে ফোন করলে। আজ কোথায় যাওয়ার প্রোগ্রাম করেছো? হ্যাঁ, বিশালে? মানে? হ্যাঁ জানি, বিটি রোডের ওপরে বিশাল মার্কেটে। হ্যাঁ, ক্যান্টিনে থাকবো কখন? ঠিক 6টায় যেন হয়। ঠিক আছে, আমাকে কিন্তু 8টার মধ্যে ফিরতে হবে। না না, সে দেখা যাবে বললে হবে না, বাবা অফিস থেকে ফেরার আগে বাড়ি ফিরতে হবে। হ্যাঁ, না না, সে জানলেও বেশি রাত করলে বাবা রাগ করে, অসন্তুষ্ট হয়। হ্যাঁ হ্যাঁ, তোমার আর কি, বৌদি আছেন সাত খুন মাপ। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, আমি ঠিক সময়ে পৌঁছে যাব।
তুমিও কিন্তু দেরি করবে না, এই বলে দিলাম, ঠিক আছে? তাহলে তুমি বা আমি যেই আগে যাই ওই কফি স্টলের কাছেই দাঁড়াবো। ঠিক আছে, রাখলাম। শুভদীপ কি এসে গেছে? 6টা তো প্রায় বাজে। কাঁচের দরজা দিয়ে ভেতরে কফি স্টলটা দেখা যাচ্ছে। কই, ওকে দেখছি না তো। বাবা, ভেতরে কত লোক। আরে দূরে তাপসী না? ওর সঙ্গে যে ছেলেটা রয়েছে ওই তাহলে তাপসীর সেই বয়ফ্রেন্ড। আমাকে তাহলে এর কথাই বলেছিল। দেখতে তো মোটামুটি ভালোই, তবে তাপসীকে অনেক ভালো দেখতে। ওর তুলনায় ছেলেটা কিছুই নয়। শুভদীপ অনেক ভালো, কত স্মার্ট। তাপসীকে দেখা দেব, ও নিশ্চয়ই আলাপ করিয়ে দেবে। না থাক, আমি যে এখানে এসেছি না জানানোই ভালো, নানা রকম প্রশ্ন করবে। সামনেই তো কফি স্টল, ভেতরে ঢুকে ওখানে দাঁড়ালে আমায় ঠিক দেখতে পেয়ে যাবে। তার চেয়ে কাঁচের দরজার বাইরে এই পাশটায় সরে দাঁড়াই। আরে 6টা 10 হয়ে গেল, এখনও তো শুভদীপের কোনো পাত্তা নেই। শ্যামবাজার থেকে এই আগরপাড়া বিশালে আসতে বড়জোর আধ ঘন্টা লাগতে পারে। বাড়ি থেকে যখন ফোন করেছিলাম তখন তো 5:15। ও তো বলল রওনা হচ্ছি। আমি সোদপুর থেকে কত পরে বাস ধরে পৌঁছে গেলাম, আর ওর আসতে এত দেরি হচ্ছে কেন? এছাড়া ও তো বলল আজ শনিবার, দাদা তাড়াতাড়ি অফিস থেকে ফিরে গেছে, তাই ও দাদার বাইকটা নিয়েই আসবে। বাইকে এলে তো 6টার আগেই ওর এসে যাওয়ার কথা। নিশ্চয়ই অন্য কোনো কাজ সেরে তারপর আসছে। আমি সময় মতো না এলে বাবুর রাগ হয়। এদিকে আমি প্রায় 10 মিনিট হলো দাঁড়িয়ে আছি। আজ আসুক না, মজাটা টের পাবে। আমি প্রথমে তো কথাই বলবো না, ও যতই যা বলুক 8টার বেশি আমি কিছুতেই থাকবো না। এদিকে যদি দেরি হয় কতটুকু থাকা যাবে? দেখ, আর 10 মিনিট দেখে আমি 6:30 বাজলেই সোজা বাড়ি চলে যাব। নিজে সময় দিয়ে এরকম দেরি করার কোনো মানে হয়? এই রে, তাপসীরা বেরিয়ে আসছে। আমি এক কাজ করি, কাঁচের দরজার সামনে থেকে সিঁড়ির পাশটায় গিয়ে দাঁড়াই। হ্যাঁ, বাইরের দিকে এগিয়ে আসছে। অনেক কিছু কেনাকাটা করেছে দেখছি। আবার কফি স্টলে গিয়ে দাঁড়াবে না তো? শুভদীপের আসার আগে ওরা চলে গেলেই ভালো। এখনই শুভদীপের সঙ্গে তাপসী আলাপ করাতে চাই না। যা হ্যাংলা মেয়ে, শুভদীপকে নিয়ে বকর বকর শুরু করবে, সময় নষ্ট হবে। যাই সরে দাঁড়াই।
যাক, দেখতে পাইনি, বাস স্ট্যান্ডের দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু আমি এখন কি করি? এত রাগ ধরছে না, একটা ফোন করে দেখি এখন কোথায়। কি হলো? কটা বাজে? হ্যাঁ, বাজে কথা বলবে না। আসছি মানে? বাইকে আসছো তাতেও। তুমি এখন কোথায়? কি এখনও শীতের মোড়ে? ওটা তোমার অজুহাত। হ্যাঁ জানি, জ্যাম দেখিও না। না না, আমি শুনবো না। তুমি আসো না আসো, আমি থাকবো না, আমি বাড়ি চলে যাচ্ছি। না না, ও প্লিজ বলো আর যাই বলো। কি হলো? হ্যালো হ্যালো হ্যালো, কিসের শব্দ হলো? হ্যালো, কথা বলছো না কেন? হ্যালো হ্যালো, কি হবে? নিশ্চয়ই কিছু হয়েছে। অ্যাক্সিডেন্ট হলো না তো? ওর ফোনটা তো সচল রয়েছে, লোকজনের চেঁচামেচি কথাবার্তা শোনা যাচ্ছে। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, কে বলছেন? হ্যালো, বলুন। হ্যাঁ হ্যাঁ, আমি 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 ওনার আত্মীয়া। কি হয়েছে? কি অ্যাক্সিডেন্ট করেছে? হ্যাঁ, বাইক থেকে ছিটকে পড়েছে? ও হাতে পায়ে চোট লেগেছে, প্রচুর রক্ত পড়ছে। কি কি বলছেন? অজ্ঞান হয়ে গেছে? হ্যালো হ্যালো, আপনারা আপনারা, হ্যাঁ হ্যাঁ, কোন কোন হাসপাতালে নিয়ে যাচ্ছেন? আরজি করে? হ্যাঁ হ্যাঁ, আমি এখনই ওর বাড়িতে খবর দিচ্ছি। শুভদীপ, আমার জন্য তোমার এমনটা হলো। বাইকে আসছো জেনেও কেন আমি ফোন করলাম? আমি যাচ্ছি, আমি যাচ্ছি শুভদীপ, আমি যাচ্ছি।